জ"লে ডু"বে নিখোঁজ বছর তেইশের যুবক। লোয়াইরপোয়া জালালনগরের বাসিন্দা মকলিশ আলীর পুত্র আনিফ উদ্দিন, বয়স তেইশ। গতকাল লঙ্গাই নদীতে ডুবে গিয়ে নিখোঁজ হয়ে যায় সে। আজ অবধি নদীতে খোঁজাখুঁজি করলেও মেলেনি কোনো সন্ধান। এই ঘটনার বিবরণ দিতে গিয়ে জালালনগরের বাসিন্দা ফাইমুদ্দিন সংবাদ মাধ্যমকে জানান, মকলিস আলীর পুত্র আনিফ উদ্দিন গত দু বছর ধরে কর্মক্ষেত্রে মিজোরামের কানমুন এলাকায় তার শ্বশুর বাড়িতে থাকতেন। গতকাল আনুমানিক দেড়টা নাগাদ আনিফ উদ্দিন গরু নিয়ে মেদিলি এলাকায় লঙ্গাই নদী পার হওয়ার সময় আচমকা ডুবে যান। আনিফের ডুবে যাওয়ার খবর পেয়ে এলাকার জনগণ সঙ্গে সঙ্গে নদীতে নেমে তাকে খুঁজতে থাকেন। আজই একইভাবে খোঁজাখুঁজি করে আনিফের কোনো সন্ধান পাওয়া যায়নি। এদিকে এই ঘটনার ব্যাপারে সেখানকার পুলিশ ফাঁড়ি এবং নাগড়া পুলিশ ফাঁড়িকে অবগত করানো হয়। আজ অবধি আনিফের কোনো সন্ধান না পাওয়ায় তার পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েন। আনিফ উদ্দিনের পরিবারে স্ত্রী সহ একটি পুত্র ও একটি কন্যা সন্তান রয়েছে। এ ব্যাপারে জেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগী পরিবার। অনিমেষ দেবের রিপোর্ট, নিউজ অবিকল।
কি হয়েছে ঘটনা?
আহ, ঘটনা মানে আমরা গ্রামের জলালনগর গ্রামের আর তার মখলিস আ- আলী মানে তার বাবার নাম আর তে তারা মানে ডামচরাত মানে খেতর কাজ করে। তে খেতর কাজও আজকে দুই বছর থেকে তারা খেতর কাজ করে আর কি। তো এখানে তার শ্বশুর শাশুড়ি মানে সব এখানে থাকেন, আর তার বাবা ভাই সাই সব মানে আমরা এখানে থাকেন আর মেইন বাড়ি তারা হইলো ফেসারঘাট। আরও দুই তিন বছর থেকে মানে আমরা জলালনগর আর তারা বাড়ি বানাইছে আর। তে ওখানে খেতে গিয়া মানে তার ছেলে মানে হঠাৎ করে নদীত মানে গরু একটা লইয়া ফাইর হইতে সময় মানে তাই ডুবিয়া মানে মানে নদীত মানে ডুবি গেছে আর। তো মানে অফার থেকে অফারে হওয়ার সময় আর ওটাও আর।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা হইলো ডামচরা মানে কানমন, আহ, জায়গার নাম কিটা? মেদনি, মেদনিতে হইছে।
কি নদীটার নাম কি?
নদী হইলো লঙ্গাই নদী, লঙ্গাই লঙ্গাই নদী আর।
ঘটনা কবে হয়েছিল?
ঘটনা কালকে দেড়টার সময়।
এই
কালকে হইলো কয় তারিখ আছিল? আঠাশ তারিখ। আঠাশ তারিখ মানে আহ, দুপুর দেড়টা উঠটার সময়।
এখনো পর্যন্ত পাওয়া গেছে না?
এখনো পর্যন্ত পাওয়া গেছে না।
এই বিষয়ে আপনারা থানাত জানাইছেন?
ও থানাত মানে আমরা মানে ইয়ে করি নাগরা থানাত মানে আমরা ক হয়েছে, আর কানমনের থানার লগে মানে থানা থানা মিল হয়েছে আর মানে তারা মাত কথা চলে আর।
তার বয়স কত হইব?
তার বয়স তেইশ বছর না, তেইশ বছর, দুইটা বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা দুইটা আছে।
একটা ছেলে একটা একটা ছেলে একটা মেয়ে।
বাবার নাম কিটা?
বাবার নাম মখলিস আলী।
হুম। সে কাজের লাগি এখানে থাকতো?
এ, কাজের লাগে, ক্ষেতের কাজের লাগে। তার শ্বশুর বাড়ি মানে থাকতে পারে।
হুম।